আজ কল্পতরু উৎসব, আর কল্পতরু উৎসব উপলক্ষে ভক্তের সমাগম কাশীপুর উদ্যানবাটিতে। সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি সেখানে ভক্তের লাইন। এখানেই এই কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। আঠেরোশো ছিয়াশি সাল থেকে এই উৎসবের সূচনা। আমাদের সঙ্গে রয়েছেন মৌমিতা মিত্র, কাশীপুর উদ্যানবাটি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কল্পতরু উৎসব রয়েছে আজ কাশীপুর উদ্যানবাটিতে, ঠিক কি ছবি উঠে আসছে তোমার কাছ থেকে জানতে চাইব।
স্বর্ণালী, প্রথমেই তোমাকে নতুন বছরের শুভেচ্ছা এবং তোমার মাধ্যমে নিউজ টাইমের সমস্ত দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা জানাই। দেখো, এই মুহূর্তে আমি রয়েছি কাশীপুর উদ্যান বাটিতে এবং এই সেই তীর্থক্ষেত্র যেখানে রোগশয্যায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বেশ কিছুটা সময় তিনি কাটিয়েছিলেন এবং এই যে বাড়ি, সেই বাড়িতেই জীবনের শেষ কয়েকদিন তিনি ছিলেন এবং যখন তার চিকিৎসা চলছিল, তার শুশ্রূষা চলছিল, সেই সময় আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি তিনি তার ভক্তদেরকে বিশেষ কৃপা করে বলেছিলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, এবং সেখান থেকেই এই কল্পতরু উৎসব। এবং যে কারণে পয়লা জানুয়ারি এই দিনটিতে ভক্ত যারা আসেন তাদের জন্য বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়, বিশেষ আরতি, পুজো পাঠ, ভজন কীর্তন সমস্ত কিছুরই এখানে ব্যবস্থা থাকে। এবং এই মুহূর্তে যে দোতলার যে ঘর রয়েছে যেখানে সমাধিস্থ হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, সেই ঘরকে যেমন বিশেষভাবে সাজানো হয়েছে, ফুল দিয়ে বিভিন্নভাবে সাজানো হয়েছে এবং নিচের যে বাগানের একটা অংশ সেখানেও দেখা যাচ্ছে নাম সংকীর্তন চলছে, ভক্তিগীতি থেকে ভক্তিগীতি হচ্ছে, কথামৃত থেকে পাঠ সেটা দেখতে পাওয়া যাচ্ছে এবং লক্ষাধিক মানুষের সমাগম হয় এই কাশীপুর উদ্যানবাটিতে এই কল্পতরু উৎসবকে কেন্দ্র করে। এবং এই যে কল্পতরু বৃক্ষ দেখতে পাচ্ছ, সেই কল্পতরু বৃক্ষের নিচেই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তিনি তার ভক্তকুল যারা রয়েছেন তাদেরকে তিনি বিশেষ কৃপা করেছিলেন, যে কারণে এই কল্পতরু বৃক্ষকেও বিশেষভাবে সাজানো হয়েছে। এবং যে সময় তিনি রোগশয্যায় ছিলেন, তিনি যখন চিকিৎসা চলছিল তার, সেই সময়ই আজকের এই দিনে আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি তিনি দোতলার ঘর থেকে নেমে এসে তার ভক্তদের তিনি সাক্ষাৎ দেন এবং ভক্তরাও খুব খুশি হন যে তারা ঠাকুর শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ পেয়েছেন। এবং তারপরেই যে গিরিশ ঘোষের সঙ্গে গিরিশ ঘোষকে তিনি বলেন যে এই যে এত ভক্তকুল যারা আসেন, যারা শ্রীরামকৃষ্ণের দর্শন পান, এবং তারপরেই কল্পতরু বৃক্ষের নিচেই তিনি সমাধিস্থ হন বা এমনটাই কিন্তু কথিত আছে। এবং একটি বিশেষ আম গাছ রয়েছে, সেই আম গাছের নিচেও একাধিক মানুষ তারা এক বিশেষ প্রার্থনা করছেন, নতুন বছরের বিশেষ যে মনস্কামনা সেগুলো চাইছেন। এবং দেখতে পাচ্ছ যে অগণিত মানুষ তারা কিন্তু এসেছেন এবং প্রত্যেকেই মঙ্গলময় হয়ে উঠুক নতুন বছরটা, সেই প্রার্থনায় প্রত্যেকে কিন্তু সেই মনস্কামনা রাখছেন। দিনভর আজকে বিশেষ পুজো পাঠের আয়োজন থাকছে, তার সঙ্গে বিশেষ ভোগের ব্যবস্থা রয়েছে, খিচুড়ি ভোগের ব্যবস্থা থাকবে এবং ভজন কীর্তন, নাম সংকীর্তন সমস্ত কিছুই কিন্তু এখানে সেই ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এবং যেটা ভক্তরা মনে করেন যে আজকের দিনেই কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যে কারণে এই বিশেষ দিনটিতে প্রচুর মানুষের সমাগম হয়। অনেকেই দেখছো এখানে আশীর্বাদ নিচ্ছেন, ঠাকুরের আশীর্বাদ এবং তার সঙ্গে মনস্কামনা সমস্ত কিছুই এখানে কিন্তু চলছে। আমি একটু কথা বলবো যারা আসছেন, একটু কথা বলি। কোথা থেকে আসছেন আপনি?
এই বরানগরই মতিলালে প্রত্যেক বছর আসি।
প্রত্যেক বছর আসা হয়? এখানের মাহাত্ম্য বা এখানে এলে কতটা শান্তি পাওয়া যায় মনে,
মনে তো খুবই শান্তি, না হলে কেন আসি? প্রত্যেক বছর সকাল সকাল তাড়াতাড়ি ঘরে পুজো দিয়ে চলে আসি, খুব ভালো লাগে। আর আমি ঠাকুরেরই দীক্ষিত, খুব ভালো লাগে। এই দিনটা না আসলে যদি কোনোবার একা তো না আসে খুব মন খারাপ হয়।
কি চাইলেন ঠাকুরের কাছে?
খুব সবাই যাতে সুস্থ থাকে, সবাই যেন সুস্থ থাকে, ঠাকুরের প্রতি মন, ঠাকুর যেন সবসময় হাত ধরে রাখেন, এইটাই।
এই যে কল্পতরু বৃক্ষ, এর তো একটা মাহাত্ম্য রয়েছে, একটু যদি বলেন যে এই কল্পতরু
ও তো বলতে পারি না আমি গুছিয়ে, মাহাত্ম্য তো আছেই, নাহলে কেন আমরা সবাই এত তো লোক আসি।
শ্রীরাম,
ঠাকুর সবাইকে টেনে ডেকেছেন, সবাইকে সবাইকে কল্পতরু দেওয়ার জন্য, সবাইকে করার জন্য সবাইকে ডেকেছেন ঠাকুর। আয় তোরা আয় কল্পতরু আজ ঠাকুর।
এখানে তো ভোগেরও ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থা রয়েছে, খিচুড়ির নাম সংকীর্তন হচ্ছে, সারাদিন কি কি অনুষ্ঠান থাকে এখানে?
হ্যাঁ, এখানে সারাদিন মহারাজদের ভাষণ থাকে, বিভিন্ন কথা বলে, বক্তৃতা দেন, তারপরে গান হয় বিভিন্ন, সবাই পরপর পরপর তো সারাদিন অনুষ্ঠান, ভোর থেকে মঙ্গল আরতি থেকে সারাদিনই প্রোগ্রাম হয় সারাদিন।
একেবারে দেখো, এই প্রাঙ্গণের অপর প্রান্তে সেখানে নাম সংকীর্তন চলছে, সেখানে ব্যবস্থা রাখা হয়েছে, কথামৃত থেকে পাঠ, সংকীর্তন, ভজন সমস্ত কিছুই চলছে। এবং অপর প্রান্তে অর্থাৎ যে ঘরে শ্রীরামকৃষ্ণ শুশ্রূষারত অবস্থায় ছিলেন সেখানে সুন্দর করে বিশেষভাবে সাজানো হয়েছে সেই বিশেষ যে যেখানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব শেষ কিছুটা সময় কাটিয়েছিলেন। এবং আজকের দিনে ভক্তদের জন্য এই ঘর খুলে দেওয়া হয়, তার যে সমাধিস্থল রয়েছে সেখান থেকে আশীর্বাদ নিতে পারেন ভক্তরা। এবং যে কারণে আজকে বছরের প্রথম দিন সেই আশীর্বাদ নেওয়ার জন্যই বহু মানুষ তারা এই কাশীপুর উদ্যানবাটিতে আসেন। এবং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যে পদগুলি খেতে ভালোবাসতেন সেই পদগুলি দিয়েই মূলত আজকে তাকে নিবেদন করা হয় বা ভোগের ব্যবস্থা রাখা হয়। আমি একটু আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো যারা আসছেন এখানে। প্রত্যেকেই কিন্তু আশীর্বাদ নিচ্ছেন একরকম ভাবে, যেমন আশীর্বাদ গ্রহণ করছেন এবং তার সঙ্গে বিশেষ পুজো পাঠ সেটাও কিন্তু একই রকম ভাবে চলছে। প্রায় লক্ষাধিক এরও বেশি মানুষ যারা আজকে এই কাশীপুর উদ্যানবাটিতে সমবেত হয়েছেন এবং বিভিন্ন প্রান্ত থেকে তারা আসেন আজকের দিনে মঙ্গল কামনা এবং প্রত্যেকের সুস্থতা কামনায় এই মুহূর্তে কাশীপুর উদ্যানবাটি ভক্তদের সমাগমে পরিপূর্ণ বলা যেতে পারে। একটু কথা বলবো যারা আসছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। মাসিমা একটু কথা বলবো, কোথা থেকে আসছেন?
বাগুইহাটি থেকে।
প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, মাঝখানে কিছুদিন আসিনি করোনার পরে, এখন এখন
এখানে এই বছরের প্রথম দিনটা আসার অনুভূতিটা কেমন?
এখানে এলে মনে হয় যে ভগবান আমাদের শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে তোমাদের সবার চৈতন্য হোক, মন শান্ত হয়, এইটাই আশা করি। ঠাকুরের উপর ভক্তি আসে, মন
কি চাইলেন ঠাকুরের কাছে?
সবার মঙ্গল করো।
দেখো প্রচুর মানুষ তারা কিন্তু এসেছেন। আমি আরেকজনের সঙ্গে কথা বলবো, কোথা থেকে এসেছেন?
আমি পাইকপাড়া ইন্দ্রলোক থেকে।
আসেন প্রত্যেক বছর আসেন?
না, প্রত্যেক বছর আসা হয় না, মাঝে বৌমা বললো মাঝে সাঝে আসি, এখনো বিরাশি বছর বয়স হয়ে গেল, বললো চলো চলো চলো, ঠিক আমি ওখানে দীক্ষিত।
কেমন লাগলো
আমার তো ভালোই লাগে, আমি তো দীক্ষিত, মিশন থেকেই দীক্ষিত। আমার মহারাজ হচ্ছে গহনানন্দ মহারাজ, এখন উনি প্রয়াত হয়েছেন।
শ্রীরামকৃষ্ণ যে কথাগুলো বলে গিয়েছিলেন আজকের দিনে কতটা প্রাসঙ্গিক?
এখনকার দিনে সায়েন্সের যুগে মানে এটা হান্ড্রেড পার্সেন্ট মানে ইয়ে ঠিক। তখনকার দিনে তো কোনো সায়েন্স ছিল না, উনি যেসব কথা বলে গেছেন সেসব মানে সায়েন্স দিয়ে বিশ্লেষণ করলে উনি একদম রাইট।
কি চাইলেন আজকে প্রথম দিন ঠাকুরের কাছে, কি চাইলেন?
ঠাকুরের কাছে চাইবার মতো কিছুই নেই, শুধু মানে হাতে পায়ে নিয়ে যেও, এটাই শুধু ভগবানের কাছে আশীর্বাদ। সবার মঙ্গল করো, সবার ভালো করো, দেশের দশের সবার মঙ্গল করো, এইটুকুই শুধু কাম্য। আর ওনার কাছে টাকা পয়সা ধন দৌলত চাওয়ার মতন কিছু নেই, যেটুক দিয়েছে সেটুকুতেই খুশি, আর কি চাইবো। এখন শুধু রেখে সবাইকে রেখে চলে যেতে পারি, এইটুকুই।
দেখো বহু মানুষ তারা কিন্তু আসছেন এবং বছরের প্রথম দিনটায় কাশীপুর উদ্যানবাটিতে এসে ঠাকুর শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ নেওয়া এবং প্রত্যেকের সুস্থতা কামনা, তাদের মঙ্গল কামনা, সেই প্রার্থনা নিয়েই কিন্তু সকলে আসছেন।
একেবারেই মৌমিতা,
এবং একদমই সামনে থেকে তোমাকে দেখাবো।
অর্থাৎ যেমনটা আমরা দেখেছি প্রত্যেক বছর কাশীপুর উদ্যানবাটিতে যে ছবিটা আমাদের চোখে পড়ে, আজও সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ভক্তের সমাগম কাশীপুর উদ্যানবাটিতে, কল্পতরু উৎসবে ভক্তের ঢল উদ্যানবাটিতে। কাশীপুর উদ্যানবাটিতে আঠেরোশো ছিয়াশি সাল থেকে এই কল্পতরু উৎসবের সূচনা।
আজকে পয়লা জানুয়ারি, এমনই এক পয়লা জানুয়ারি সালের পয়লা জানুয়ারি, সেদিন বিকালবেলা শ্রীরামকৃষ্ণদেব গিরিশচন্দ্র প্রভৃতি গৃহী ভক্তদের সামনে নিজের স্বরূপকে সম্পূর্ণরূপে যেন উন্মোচিত করেছিলেন। তিনি যে স্বয়ং ভগবান, মানুষকে চাইলে তিনি কপাল মোচন, মানুষকে সমস্ত পাপ তাপ দূর করে এক মুহূর্তে চাইলে মুক্তি দিতে পারেন, কেউ ভক্তি চাইলে ভক্তি, যে জ্ঞান চাইছে তাকে জ্ঞানও দিতে পারেন। তিনি চাইলে আবার মানুষের ইহলৌকিক কল্যাণও সাধন করতে পারেন। তা আজকের দিনে সবাই তার নামে তার ভাবে এখানে সমবেত হয়েছে এই পুণ্যভূমিতে, কাশীপুর এই যে বাগান বাড়িতে আমরা দেখতে পাই। সকলেই বিশ্বাস করে আজকের দিনে তারা ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছে যা চাইবেন তিনি তাই দেন, এবং আমরা বিশ্বাস করি এবং আমরা অনুভবও করছি শ্রীরামকৃষ্ণের কাছে যে যা চায় সে তা প্রাপ্ত হয়। যদি ভালো কিছু চাই আমরা, কারণ কল্পতরু বলা হয় যে ভালো মন্দ যাই যাই চাওয়া হয় তার কাছে তাই পাওয়া যায়, কিন্তু শ্রীরামকৃষ্ণ হলেন এমন একজন অবতার যার কাছে আমরা ভালো মন্দ চাইলেও আমরা তো ভালো মন্দ বুঝতে পারি না কোনটা প্রকৃত আমাদের ভালো, কোনটা আমাদের ভালো নয়। যাতে আমাদের প্রকৃত কল্যাণ হয় তিনি তাই করেন। সেই বিশ্বাস নিয়ে এত মানুষ এসছে। এই দিনটি সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, সার্থক হয়ে উঠুক, এই প্রার্থনা জানাই। জয় রাম। আজকের দিনে মূল আকর্ষণ হচ্ছে যে শ্রীরামকৃষ্ণ যে বাড়িটাতে শেষ জীবনে ছিলেন সেই বাড়িটিতে ভক্তরা আজকের দিনেই কেবলমাত্র প্রবেশাধিকার পায়। তো এটাই হচ্ছে মূল। সেই সঙ্গে সারাদিন ধরে আমাদের প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে, মূল মঞ্চে নানা রকম অনুষ্ঠানের ব্যবস্থা আছে, সেখানে ভজন কীর্তন, সেই সঙ্গে বক্তৃতা, আলোচনা, পাঠ সবকিছুরই ব্যবস্থা আছে, যাতে সব রকমভাবে মানুষের মানে মন, হৃদয়, মন পূর্ণ হয়ে ওঠে, সবাই আনন্দ লাভ করতে পারে, সেই রকম চেষ্টাই করা হয়েছে।